যারা Premio খুঁজছেন তাদের বলতে চাই, ওল্ড শেপ নিউ শেপ একসাথে যদি খুঁজে থাকেন, একটা কথা বলতে চাই, এই পজিশনে না আসলে অনেক কিছু মিস হয়ে যাবে। ভাই হবে না মিস?
জি হবে, বিশ হবে ইনশাল্লাহ।
কিন্তু আজকে আমরা মিস হতে দিব না, যার কারণে ভিডিওটা করতেছি ইনশাল্লাহ। ভাইয়ের সাথে চলে আসলাম দেখা করতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আশা করি দর্শকরা ভালো আছে, কমেন্টে জানাবে। আমি দেখতে পাচ্ছি আমার ঠিক সামনে একটা Premio আছে, এটা কত মডেলের গাড়ি ভাই?
এটা মডেল হচ্ছে আপনার 2010-এর মডেল, 2012 সালের রেজিস্ট্রেশন, 33 সিরিয়ালের গাড়ি এবং সামনে পিছের দুইটাই লাইট অরিজিনাল এবং গ্রিলটা দেখতে পাচ্ছেন নিকেল গ্রিল, এটাও আপনার গাড়ির সাথে। এবং সামনের গ্লাসগুলো অরিজিনালি গ্লাস এবং গ্লাস সেন্সার দেখছেন।
এই যে দর্শক দেখে রাখেন, সেন্সরগুলো কিন্তু অ্যাক্টিভ আছে, ইনস্টল আছে ইনশাল্লাহ,
জি, এবং চাক্কার কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ ভালোই আছে, 6-7 মাসের মতন ইউজ করতে পারবেন।
নতুনের মতো আছে অলমোস্ট বলা যায়। পিছনের গুলো সেম আছে ইনশাল্লাহ, দেখতে পারেন।
জি সেম।
ভিতরে কন্ডিশনটা ভাই
এবং ভেতরে হচ্ছে আপনার বেস ইন্টেরিয়র 25 স্টার।
এই যে দর্শক দেখে রাখেন, খুবই সুন্দর একটা ডেকোরেটিভ লুক পাবেন। 10-এর Premio যারা খোঁজেন অ্যাটলিস্ট
জি, তবে সিট কভার লাগানো আছে, রেডি গাড়ি,
একটু পিছন দিক থেকে আসে, এই যে দেখেন সাউন্ড সিস্টেম থেকে শুরু করে seat cover, ceiling condition, dashboard, গাড়ির খুঁটিগুলো, tyre, rim condition, brake light, headlight সবগুলোই কিন্তু খুবই চমৎকার আছে। আর এটা তো মেবি সিএনজি করা, মানে পেপারস ফুল আপডেট, সিএনজি করা।
সিএনজি করা, ফুল আপডেট। জি,
আর ইনশাল্লাহ এই পজিশনে সবগুলো গাড়ির পেপারস আপডেট পাবেন, নাম পরিবর্তনও সবসময় হবে।
60 লিটার সিএনজি করা এবং সামনে পিছে দুইটাই লাইট আপনার অরিজিনাল গাড়ির সাথে।
অনেক কথাই তো বললাম আমরা আজকে আসলে অরিজিনাল আছে না, অনেক কথা তো বললাম আমরা আসলে আজকে কোন প্রতিষ্ঠানে গাড়ি দেখাচ্ছি সেটা কি বলবো না, এনএনবি ভেহিকেল মার্ট।
জি, এনএনবি ভেহিকেল মার্টে,
দর্শক যারা আপনারা এনএনবি ভেহিকেল মার্টের গাড়ি খুঁজছিলেন তাদের জন্য আরও একটা চমৎকার Premio আছে, এটা হচ্ছে চেরি ব্ল্যাক কালারের Premio, জি সুপারিয়র।
Premio জি সুপিরিয়র।
এটার আসলে মানে ঠিকানা কোথায় এনএনবি ভেহিকেল মার্টে, যেখানে এসে দর্শকরা গাড়ি দেখবে?
যে আমাদের এনএনবি ভেহিকেল মার্টের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
তো ইনশাল্লাহ আমরা আরও কথা বলবো, ততক্ষণে আমরা চলুন ইঞ্জিন রুমটা দেখে ফেলি। এই গাড়িটার ইঞ্জিন এরিয়াটাও খুবই চমৎকার আছে, আমি নিজে যেহেতু একটু আগে দেখেছিলাম, মাশাআল্লাহ বেশ ভালোই দেখেছি, আপনাদেরও দেখাতে চাই। সো ইঞ্জিনটা আলহামদুলিল্লাহ পারফরমেন্স কেমন দিচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, খুবই ভালো পারফরমেন্স এবং ইঞ্জিনের সাউন্ডটা খুবই বেটার, খুবই সুন্দর আওয়াজ।
যদি দর্শকরা চায় তাহলে তো অ্যানালাইসিস সেন্টার অথবা টেকনিশিয়ান দিয়ে দেখাতে পারবে,
জি জি, যে কোনো অ্যানালাইসিস সেন্টারে চেক করে নিতে পারে, হয়তো ওনাদের কোনো পার্সোনাল ওয়ার্কশপ থাকে, সেটা আপনি চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবে ইনশাআল্লাহ, মানে সুযোগ আছে তাদের মতো।
জি, একটু আপনার লাইটের স্টিকারগুলো দেখান, অরিজিনালি জাপানি লাইট।
toyota জাপানের ইঞ্জিন।
জি,
এই গাড়িটার দাম কত চাচ্ছেন আপনারা?
যেটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 21,90,000 টাকা, আলোচনার সাথে কিছু কম করা যাবে।
2190, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
জি,
তো দর্শক শুনে নিলেন, Premio আছে, আছে আপনাদের জন্য ওল্ড শেপ নিউ শেপ দুই ধরনেরই, এলিয়ন আছে, আছে আপনাদের জন্য এক্স করোলা কিংবা জি করোলা
Allion, Premio, X Corolla, G Corolla, 5-6 মডেলের এলিয়ন, 6-7 মডেলের Premio এবং 16 মডেলের Premio, সবগুলোই আমাদের কাছে আছে।
অ্যাভেলেবেল এরকম গাড়ি পাবে ইনশাল্লাহ।
জি,
এনএনবি ভেহিকেল মার্টে দর্শক আসলে আপনি ফিরে যাবেন না ইনশাল্লাহ, গাড়ি আপনি পাবেনই। সো ইনশাল্লাহ আসুন, দেখা করুন, অবশ্যই অবশ্যই আপনার গাড়িটা আপনি পেয়ে যাবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখতে পারবে ইনশাল্লাহ ভাইয়া।
তো যারা ভিডিওটা দেখলেন সবাইকে ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভাইকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।